বছরের শুরুতেই ৭ জানুয়ারিতে নির্বাচন হয়েছিল। বিরোধী দলবিহীন এই নির্বাচন কিছুটা জমিয়ে দিয়েছিল স্বতন্ত্র প্রার্থীরা। নামে স্বতন্ত্র হলেও তাদের প্রায় সবাই ছিলেন আওয়ামী লীগেরই নেতা। নির্বাচনের ফলাফলে দেখা যায় awami league আসন পেয়েছে ২২৪টি, জাতীয় পার্টি পেয়েছে ১১টি আর স্বতন্ত্র প্রার্থীরা জিতেছেন ৬২টি আসনে। বাংলাদেশে স্বতন্ত্র প্রার্থীদের এত আসনে জয় এর আগে কখনো দেখা যায়নি। ভোটের ৪ দিনের মাথায় নতুন সরকার গঠন করেন sheikh hasina. দেড় দশক দেশ শাসন করে আসা তার এই সরকার টিকেছিল মাত্র ৭ মাস। ছাত্র জনতার অভ্যুত্থানে গত ৫ আগস্ট পতন ঘটে এই সরকারের, আসে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার। ৫ জানুয়ারি ঢাকার গোপীবাগে চলন্ত ট্রেনে আগুনের ঘটনা নাড়িয়ে দিয়েছিল সারা দেশের মানুষকে। জ্বলন্ত ট্রেনের জানালায় অগ্নিদগ্ধ মানুষের বাঁচার আকুতি দেখে সেদিন চোখের জল আটকে রাখতে পারেননি অনেকেই। আগুনে প্রাণ হারান ৪ জন। এর পরের মাসেই ২৯ ফেব্রুয়ারি ঘটে আরেকটি ভয়াবহ অগ্নিকাণ্ড। সেদিন রাত ১০টার দিকে ঢাকার বেইলি রোডের কাচ্চিভাই রেস্তোরাঁয় আগুন লাগার খবর জানতে পারে দেশবাসী। শুরুতে আগুনের ভয়াবহতা আঁচ করা না গেলেও শেষে সেটিই হয়ে ওঠে অনেক মানুষের মৃত্যুর কারণ। সেই রাতের আগুনে প্রাণ হারান সাংবাদিক, শিক্ষার্থী, প্রবাসী সহ ৪৪ জন মানুষ, আহত হন আরও প্রায় অর্ধশত। বছরের শেষ লগ্নে ২৬ ডিসেম্বর ভোর রাতে আগুন লাগে দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও সুরক্ষিত স্থানগুলোর একটি সচিবালয়ে। কমপ্লেক্সের ৭ নম্বর ভবনে লেগেছিল আগুন। সেখানে ৫টি মন্ত্রণালয়ের দপ্তর রয়েছে। এই আগুনে কারো প্রাণহানি না ঘটলেও ১০ ঘণ্টার চেষ্টায় নেভানোর আগেই বিভিন্ন দপ্তরের গুরুত্বপূর্ণ অনেক নথি পুড়ে ছাই হয়ে যায়। এই আগুনটি পরিকল্পিতভাবে লাগানো হয় বলে দাবি করেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এক যুগ পর আবারও সোমালি জলদস্যুদের কবলে পড়েছিল বাংলাদেশের জাহাজ। এরপর নাবিকদের নিরাপদ এবং অক্ষত অবস্থায় ছাড়িয়ে নিতে জাহাজ মালিক কর্তৃপক্ষ দেন দরবার শুরু করে। দর কষাকষির পর ১৪ এপ্রিল নাবিকরা জিম্মি দশা থেকে মুক্তি পান। তার এক মাস পর ১৪ মে নাবিকসহ জাহাজটি দেশে ফেরে। মে মাসে সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার ভারতে খুন হয়েছেন বলে খবর এলে তোলপাড় শুরু হয় দুই দেশেই। ভারতের গোয়েন্দারা খুনের খবর নিশ্চিত করলেও লাশের সন্ধান দিতে না পারায় তা নিয়েও চলে নানা জল্পনা কল্পনা। ৩০ মে সঞ্জীবা গার্ডেন্সের সেপটিক ট্যাঙ্ক থেকে মানুষের দেহাবশেষ উদ্ধার করা হয়। এরপর তার মেয়ে ডরিন কলকাতায় যাওয়ার পর ডিএনএ পরীক্ষা করে ডিসেম্বর মাসে নিশ্চিত হওয়া যায় সেই দেহাবশেষগুলো আনারেরই। আনার খুনের কারণ হিসেবে স্বর্ণ চোরাচালান নিয়ে দ্বন্দ্বসহ বিভিন্ন বিষয় সামনে এলেও কোনো বিষয়ে এখনও নিশ্চিত করতে পারেনি দুই দেশের পুলিশ।
গত বছরের প্রথমার্ধে অনেকটা সময় ধরে আলোচনায় ছিলেন পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ। গত ৩১শে মে দৈনিক কালের কণ্ঠে বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশের পর তার সম্পদ নিয়ে শুরু হয় আলোচনা। সংবাদ মাধ্যমের প্রতিবেদন আসার পর বেনজিরের অর্থবিত্তের খোঁজে নামে দুদক, আর তাতে তার সহ পরিবারের অন্য সদস্যদের নামেও বিপুল সম্পত্তির খবর মেলে। এর মধ্যেই গত ২০ এপ্রিল ফেসবুকে দেওয়া এক ভিডিও বার্তায় নিজের ও পরিবারের বিরুদ্ধে ওঠা দুর্নীতির সব অভিযোগ অস্বীকার করেন বেনজির। এর কয়েকদিন পর ৪ মে সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটি ফ্লাইটে দেশ ছাড়েন তিনি। এরপর জুলাই অভ্যুত্থানে চাপা পড়ে যায় বেনজিরের দুর্নীতির আলোচনা। ২০২৪ সালের কোরবানির ঈদ ঘিরে আলোচনায় ছিল সাদিক এগ্রোর ১৫ লাখ টাকার ছাগল। উন্নত জাত ও বংশমর্যাদার সেই ছাগল কিনতে গিয়ে ভাইরাল হন তরুণ মুশফিকুর রহমান ইফাত। আর ছাগলের রশি ধরে টান পড়ে ইফাতের বাবা জাতীয় রাজস্ব বোর্ডের কর্মকর্তা মতিউর রহমানের। প্রথমে বাঁচার জন্য নিজের ছেলেকেও অস্বীকার করেছিলেন তিনি, কিন্তু পরে বের হয়ে আসে ইফাত তার দ্বিতীয় স্ত্রীর সন্তান। ইফাতের বিলাসী জীবনযাপনের সূত্র ধরে মতিউরের বিপুল সম্পদ অর্জনের বিষয়টি বেরিয়ে আসে। এরপর ১৫ লাখ টাকার ছাগল এবং কোটি টাকার ব্রাহ্মা গরু নিয়ে ব্যাপক আলোচনায় আসা সাদিক এগ্রোর শুরু হয় শনির দশা। সাদিক এগ্রো দাবি করেছিল গরুগুলো শতভাগ ব্রাহ্মা, কিন্তু বাংলাদেশে শতভাগ ব্রাহ্মা আমদানি বন্ধ। তাহলে সাদিক এগ্রো কিভাবে পেল শতভাগ ব্রাহ্মা? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে একে একে বের হয়ে আসে সাদিক এগ্রোর দুর্নীতি। বের হয়ে আসে রাজেন্দ্রপুর খাল দখল করে গড়ে উঠেছে সাদিক এগ্রোর ফার্মটি। তখন অবৈধ স্থাপনাটি উচ্ছেদ করে দেয় সিটি কর্পোরেশন। পিএসসির বিভিন্ন নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁসের সঙ্গে জড়িত থাকার অভিযোগ ওঠে সংস্থাটির গাড়ি চালক সৈয়দ আবেদ আলীর বিরুদ্ধে। এই ঘটনায় গেল বছরের মাঝামাঝিতে আলোচনায় উঠে আসেন তিনি। গত ৭ জুলাই বিসিএস প্রিলি লিখিত সহ গুরুত্বপূর্ণ ৩০ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস এই শিরোনামে চ্যানেল 24-এ প্রতিবেদন দেখানো হয়। সেখানে দেখানো হয় বিভিন্ন নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস করে আবেদ আলী কোটি কোটি টাকার সম্পদের মালিক হয়েছেন। চালকের কাজ ছেড়ে নিজেকে শিল্পপতি হিসেবে পরিচয় দিচ্ছেন। তার ছেলে সাবেক ছাত্রলীগ নেতা সৈয়দ সোহানুর রহমান সিয়ামের দামি গাড়ি আর দান খয়রাতের খবরও আসে আলোচনায়। এরপর প্রশ্ন ফাঁসের একটি মামলায় আবেদ আলীকে গ্রেপ্তার করে পুলিশ। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত ৫ আগস্ট sheikh hasina প্রধানমন্ত্রীর পদ ছেড়ে ভারতে চলে যাওয়ার পর ৩ দিন সরকার শূন্য অবস্থায় ছিল বাংলাদেশ। এর মধ্যে জনরোষে পড়ে পুলিশ উধাও হয়ে গেলেও জনগণের নিরাপত্তাহীনতা ওঠে চরমে। স্বাধীনতার ৫৩ বছরে এর আগে কখনোই এমন অনিশ্চয়তার মুখে পড়তে হয়নি বাংলাদেশকে। হাজারো প্রাণের বিনিময়ে awami league সরকারের পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তী সরকার গঠনের সিদ্ধান্ত হয়, কিন্তু সেই সময় ফ্রান্সের চিকিৎসাধীন থাকায় সঙ্গে সঙ্গে দেশে ফিরতে পারেননি তিনি। এই কারণেই এমন সরকার শূন্য অবস্থায় পড়েছিল দেশ।
৮ আগস্ট তিনি দেশে ফেরার পর রাতেই তিনি সহ অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা শপথ নেন, আর তাতে অবসান ঘটে সরকার শূন্য অবস্থার। দেশে রাজনৈতিক পট পরিবর্তনের আগে ৪ আগস্ট থেকেই আক্রমণের শিকার হতে শুরু করে থানাগুলো, আর ৫ আগস্ট দুপুরের পর যেন থানাগুলোতে মানুষের ক্ষোভ উগরে পড়ে। সেদিন বিকালের পর পুড়িয়ে দেওয়া হয়েছে দেশের প্রায় ৪৫০ থানা, লুট করা হয় পুলিশের অস্ত্র, গুলিও। থানায় আগুন, হামলা, ভাঙচুর ও হত্যাসহ নানা সহিংসতার মধ্যে কর্মস্থল ছেড়ে চলে যান পুলিশ সদস্যরা। ৫ আগস্ট দুপুরেই অভ্যুত্থানকারীরা গণভবন, সংসদ ভবন, প্রধানমন্ত্রীর কার্যালয়ে ঢুকে পড়ে অবাধে। এই সময় সরকারি প্রতিষ্ঠানগুলো তছনছ হয়ে যায়, বিভিন্ন জিনিস লুটপাটও চলে অবাধে। পাশাপাশি আওয়ামী লীগের কার্যালয়, দলীয় নেতাকর্মীদের বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, বিভিন্ন স্থানে থাকা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভাঙচুর কিংবা পুড়িয়ে দেওয়া হয়। লুটপাট শেষে পুড়িয়ে দেওয়া হয় বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত ধানমন্ডি ৩২ নম্বরের বাড়িটি। হঠাৎ করেই গত বছরের আগস্ট মাসের শুরুতে শুরু হয় বন্যা। তবে মাসের মাঝামাঝিতে সেই বন্যা তীব্র আকার ধারণ করে। শুরুতে অতিবৃষ্টি ও উজানের ঢলের কারণে মুহুরী নদীর আশপাশের কিছু এলাকা তলিয়ে যায়, কিন্তু এক সপ্তাহ পর থেকে ফেনী, নোয়াখালীতে প্রবল বৃষ্টির সঙ্গে সীমান্ত সংলগ্ন ত্রিপুরাতেও ব্যাপক বৃষ্টি হওয়ায় দ্রুত পরিস্থিতির অবনতি হয়। ভারত গোমতী নদীর ডাম্বুর বাঁধ খুলে দেওয়ায় এই বন্যা দেখা দেয় বলে অভিযোগ ওঠে। সেই সঙ্গে ভারত বিরোধী প্রচারও সে সময় প্রবল হয়ে ওঠে। তবে ভারতের পক্ষ থেকে অভিযোগ অস্বীকার করে বলা হয়, অতিবৃষ্টি এই বন্যার কারণ, তাতে ত্রিপুরাও বন্যা কবলিত হয়েছিল। গত ৫ আগস্ট sheikh hasina সরকারের পতনের পর থেকেই আলোচনায় উঠে আসে একের পর এক মব জাস্টিসের ঘটনা। ক্ষমতাচ্যুত দলটির নেতাকর্মীরাই হচ্ছিলেন আক্রান্ত। এর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর মাস ছিল সেপ্টেম্বর। মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস সাপোর্টার সোসাইটির দেওয়া এক প্রতিবেদন অনুযায়ী শুধু সেপ্টেম্বর মাসে দেশে গণপিটুনির ৩৬ ঘটনায় অন্তত ২৮ জনের মৃত্যু হয়, আহত হয় ১৪ জন। একই মাসে রাজনৈতিক সহিংসতার ঘটনায় সারা দেশে নিহত হয় ১৬ জন, আহত হয় অন্তত ৭০৬ জন। পরে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে কঠোর হুঁশিয়ারি দেওয়ার পর এসব ঘটনা কমে আসে। awami league ক্ষমতায় থাকার সময় গত ১৫ বছরে বহু মানুষকে গুম করার অভিযোগ ছিল, তুলে নেওয়া বহু ব্যক্তির খোঁজ বছরের পর বছর আর মেলেনি। সেই সরকারের পতনের পর কয়েকজন ফিরে আসেন পরিবারের কাছে, তাদের গুম করে আয়না ঘরে বন্দি রাখা হয়েছিল বলে অভিযোগ করেন তারা। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পরপরই সব আয়নাঘর বন্ধ করে দেওয়ার ঘোষণা দেন প্রধান উপদেষ্টা dr yunus. জাতিসংঘের গুম বিরোধী সনদে স্বাক্ষর করার পাশাপাশি গত ১.৫ দশকে গুমের ঘটনাগুলোর তদন্তে কমিশনও গঠন করা হয়।
এবছরের অন্যতম আলোচিত ঘটনা ছিল ব্যাটারি রিকশা চালকদের আন্দোলন। অভ্যুত্থানের আগে এবং পরে দুই দফায় আন্দোলনের নামে চালকরা। ১৮ মে সড়কে ব্যাটারি চালিত রিকশা, ভ্যানসহ এ ধরনের থ্রি হুইলার চলাচল বন্ধে বিআরটিএ বিজ্ঞপ্তি জারি করলে শুরু হয় প্রথম দফার আন্দোলন। চালকদের আন্দোলনের পর ২০ মে সিদ্ধান্ত থেকে সরে আসে সরকার। এরপর দ্বিতীয় দফার আন্দোলন হয় গণ অভ্যুত্থানের পর। গত ১৯ নভেম্বর এক আদেশে ঢাকা মহানগরে ব্যাটারি রিকশা চলাচল ৩ দিনের মধ্যে বন্ধ করতে বলে হাইকোর্ট। এই আদেশের ২৪ ঘণ্টা পর থেকে শুরু হয় আন্দোলন। আবারও রাস্তা অবরোধ করে বিক্ষোভ করেন চালকরা। আন্দোলনের চাপে ২৫ নভেম্বর ঢাকা মহানগর এলাকায় ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধে হাইকোর্টের দেওয়া আদেশ স্থগিত চেয়ে আপিল বিভাগের চেম্বার আদালতে আবেদন করে রাষ্ট্রপক্ষ। সেই দিনই ব্যাটারি রিকশা চলাচল বন্ধ বা বিধিনিষেধ আরোপে হাইকোর্টের দেওয়া আদেশের ওপর স্থিতাবস্থা দেয় আপিল বিভাগের চেম্বার আদালত, আর তাতেই থামে আন্দোলন। মিয়ানমারের অভ্যন্তরীণ সংঘাতের ফল হিসেবে ১৩ লাখের মতো রোহিঙ্গা শরণার্থীর ভার বছরের পর বছর বহন করছে বাংলাদেশ। এর মধ্যে দেশটিতে গৃহযুদ্ধ শুরু হলে এই শরণার্থীদের প্রত্যাবাসনের কাজও শুরু করা যায়নি। এখন সেখানে নাজুক অবস্থায় কেন্দ্রে ক্ষমতায় থাকা জান্তা সরকার। একের পর এক এলাকা নিয়ন্ত্রণ নিচ্ছে বিদ্রোহী গোষ্ঠীগুলো। এর মধ্যে বাংলাদেশ লাগোয়া রাখাইন প্রদেশ এখন বিদ্রোহী দল আরাকান আর্মির কবজায়। নাফ নদীতে বাংলাদেশিদের বিচরণ হয়ে পড়েছে ঝুঁকিপূর্ণ। এর পাশাপাশি আরও রোহিঙ্গার বাংলাদেশে আসার শঙ্কাও দেখা দিয়েছে। আওয়ামী লীগের দেড় দশকের শাসনকালে ঢাকা দিল্লি সম্পর্ক ছিল অতি নিবিড়। এই সম্পর্কের মাত্রা নিয়ে কটাক্ষমূলক নানা মন্তব্য করছিল সমালোচকরা। কিন্তু অভ্যুত্থানে sheikh hasina দেশ ছেড়ে ভারতে গিয়ে ওঠার পর পাল্টে যায় সেই সম্পর্ক, চলছে এখন উল্টো রথ। শেখ হাসিনাকে ফেরত পাঠাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা দাবি জানিয়ে আসছিলেন। তার মধ্যে আগস্টের বন্যার পর ভারত বিরোধী প্রচার জোরালো হয়ে ওঠে। তবে কূটনৈতিক সম্পর্ক নাজুক পর্যায়ে পৌঁছে নভেম্বরে হিন্দু ধর্মীয় নেতা চিন্ময় ব্রহ্মচারী গ্রেপ্তার হওয়ার পর। sheikh hasina সরকারের পতনের পর থেকে হিন্দু সম্প্রদায়ের ওপর হামলার ঘটনাগুলো নিয়ে উদ্বেগ জানিয়ে আসছিল নয়াদিল্লি। দেশটিতে ক্ষমতাসীন দল বিজেপির পশ্চিমবঙ্গের নেতারা বেশি সরব হয়ে ওঠেন। তারপর আগরতলায় এক বিক্ষোভ থেকে বাংলাদেশ মিশনে হামলা হলে কূটনৈতিক উত্তেজনা আরও বাড়ে। ঢাকায় ভারতের হাইকমিশনারকে তলব করে প্রতিবাদ জানায় পররাষ্ট্র মন্ত্রণালয়। বিপরীতে বাংলাদেশেও বিভিন্ন সংগঠন ভারতীয় দূতাবাসের মুখে বিক্ষোভ মিছিল করে। টানাপোড়েন চলতে থাকার মধ্যে শেখ হাসিনাকে ফেরত চেয়ে আনুষ্ঠানিকভাবে নয়াদিল্লিকে চিঠি দেয় অন্তর্বর্তী সরকার। এর মধ্যে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি ঢাকা সফর করে গেলেও সম্পর্কের দৃশ্যমান কোনো উন্নতি দেখা যায়নি। ভারতের সঙ্গে সম্পর্কের অবনতির মধ্যেই পাকিস্তানের সঙ্গে সম্পর্ক নিবিড় করায় উদ্যোগী হয় অন্তর্বর্তী সরকার। নিজেদের বৈরী প্রতিবেশীর সঙ্গে বাংলাদেশের সম্পর্ক বিনির্মাণও ভালো চোখে দেখছে না ভারত।